একটা শান্ত বিয়েবাড়ির গল্প ভেবেছিলাম সবাই, কিন্তু হঠাৎই বন্ধু জিতে নিল এক কোটি টাকার পুরস্কার। ভাবছো এখানেই শেষ? নাচ গান ক্যাসেট সব হবে, কারণ এটা দিদির বিয়ে। শুধু বিয়ে দেখা নয়, এখানে আছে পাগলামি, আছে বন্ধুত্ব, আছে এমন কিছু মুহূর্ত আর শেষে না দেখলে বিশ্বাসই হবে না। চলো তাহলে শুরু থেকে শুরু করি। প্রোগ্রামটা শুরু হলো বুনিয়াদপুর থেকে, তাও আবার একটু স্পেশাল ভাবে বাসে করে, মজা তো হবেই।
ইতিমধ্যে আমরা রওনা দিয়েছি বরযাত্রী হিসেবে, কারণ আজকে শঙ্কুর বিয়ে।
গঙ্গারামপুরে এসে প্রথমে নেমে পথ চলা শুরু করলাম।
আধার কার্ড ছাড়া কোনো এন্ট্রি নেই।
আমরা লাইন দিয়ে বিয়ে বাড়ি ঢুকবো।
এখানে এসে সোজাসুজি ভাবে একটু লাইন দিতে হলো, কারণ আজকের দিনটা মিতুদি স্পেশাল ডে। দিদির সাথে দেখা করার সঙ্গে সঙ্গে একসাথে ছবি কিছু তুলে নিলাম, আর ছবির ফাঁকেই হলো অনেক গল্প, অনেক হাসি, স্মৃতিতে থেকে যাওয়ার মতো। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা সোজা চলে আসি স্টার্টারের দিকে। হালকা পেট পূজা করার পর দাদা বলল,
বললাম ভাই খাওয়া দাওয়া করে নে তোরা সবাই।
দাদার কথা শুনে যখন খাবার এখানে এলাম তখনই ক্যাসেট লোডশেডিং।
ইতিমধ্যে লাইন চলে গেছে। আমি রক্ত খাবো।
আর এর মধ্যে হলো আর একটা ক্যাসেট।
লাইটের মধ্যে অন্ধকারে হারিয়ে গেছে। গদন কোথায় গাইস? গদনের ফোনটা ধরি এবার। গদন তুমি কোথায় বেবি? কোথায়?
Oh my god.
ভাই প্রথমে শুনে আমি একটু অবাকই হয়ে গেছিলাম।
লিফটে আটকে গেছি ইতিমধ্যে। এবার আমরা ওদেরকে খুঁজতে যাচ্ছি। আমরা এই লাইন চলে এসেছে।
যাই হোক, তাদের এক্সপিরিয়েন্সটা শোনা যাক।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনা হচ্ছে ম্যাচিং হয়ে গেছে।
কে কে আটকাছে?
আমরা লিফটে আটকে আটকে
বেঁচেছে কে? আপনার কি হয়েছে কিছু বলুন।
বাঁচিয়ে নিয়ে আসলাম সবাইকে আমি।
কিন্তু খাবারের এখানে আবার যখন এলাম তখন তো দেখতেই পাচ্ছ আগে যেমন ভিড় ছিল এখনো তেমনই ভিড়। এইবার স্মরণ বের করলো একটা ইউনিক স্টাইল। সে নিজেই এখানে রাখা টেবিলগুলো নিজে নিজেই তৈরি করতে লাগলো।
খাওয়ার জায়গা হচ্ছে না বলে স্মরণ এখন এই পদক্ষেপটা নিতে বাধ্য হলো। আরেকটা বানা, আরেকটা বানা।
হবে না।
দারুণ দারুণ, স্মরণ আবার খুঁজে পেয়েছে।
ক্যাসেট একটা হবে।
হ্যাঁ, যেখানে যাই ক্যাসেট একটা কিন্তু হবে, বিয়ে বাড়ি বলে ছাড় হবে না। কেমন লাগছে এই ক্যাসেটটা?
অসাধারণ, কিন্তু আমরা লিফটে বন্ধ হয়ে গেছিলাম, আমাদের আমার খুব ভীষণ খুব ভয় লেগেছিল, আমি ভাবতে পারছিলাম না
ফার্স্ট আর লাস্ট বিয়ে বাড়ি এখানে আর আসছিল না।
আমাদের একটা বন্ধুর বিয়ে বাড়ি আছে, কিছু বলতে চাও?
সেই বন্ধু happy married life of Pritam.
ছেলেটা এতটা কষ্ট করে এত কিছু আমাদের উপকার করলো, তার জন্য একটা তো কিছু করতেই হয়।
ওকে, স্মরণ যে এত সুন্দর একটা টেবিল দিয়ে সাজিয়ে দিল এবং লোকদের উপকার করলো, তার জন্য উৎকর্ষ মণ্ডল একটা দারুণ গিফট দিতে চলেছে। সেটা উৎকর্ষ মণ্ডলের কাছ থেকে শুনে নেব। কি দিতে
স্মরণকে এক কোটি টাকা চেক দিয়ে উদ্বোধন করে নাও।
টাকাটা দেখান, টাকাটা দেখানো হোক। এক কোটি টাকা উৎকর্ষ মণ্ডল তার হাতে তুলে দিচ্ছে। দারুণ দারুণ, অসাধারণ।
মজা তো অনেক হলো, চলো এবার সত্যি সত্যি একটু পেট পূজা করা যাক। আর এখানে এসেই দেখা মিলল সেই চেকের। মন ভরে খেয়ে আমরা সোজা চলে আসি আবার মিতুদির সঙ্গে দেখা করতে। আর দিদির বিয়ে বলে কথা, না নেচে বাড়ি তো ফেরত যাওয়াই যাবে না, তাই ফুল নাচা গানা মজা, একদম দারুণ একটা ব্যাপার। একটা মেয়ে নিজের বাড়ি ছেড়ে নতুন একটা পরিবারে আসে, এই বদলটা সহজ না, কিন্তু ভালোবাসার জন্য যে হাসি মুখে মেনে নেয়, এই ছোট ছোট ত্যাগগুলোই একটা সম্পর্ককে সুন্দর করে তোলে। আর মিতুদিকে মন থেকে অনেক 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 শুভেচ্ছা, সারা জীবন যেন মন ভালো থাকে, শরীর সুস্থ থাকে, আর মুখে যেন এই হাসিটাই সব সময় লেগে থাকে।